অনেক ভালো ভালো উন্নত মানের ইয়ারের, এটা প্রেসার প্রেসারের হ্যাঁ হাফ ইঞ্চি অনেক ধরনের আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এয়ার গ্রিপ দেন না প্রেশার।
মাল কোয়ালিটি সম্পূর্ণ একদম ফ্রেশ।
ওকে,
ইয়ার সকেট এটাও চালু, কয়েকটা আরো কালেকশন আছে এগুলো স্পেন।
হুম হ্যাঁ, হুম, ওকে, স্পেনের না?
হ্যাঁ চব্বিশ ইঞ্চি ইঞ্চি পাঁচশো টাকা ইঞ্চি, এটা নিলে বারোশো টাকা মতো দেখে শুনে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
গিয়ার আছে বলে, হ্যাঁ অনেক কালেকশন এগুলো।
আচ্ছা, গিয়ার রেঞ্জ বলে এটা। হ্যাঁ,
এই আমাদের এগুলো হচ্ছে আপনার ইয়ার ডিল গ্রাইন্ডিং বিভিন্ন ধরনের, এগুলো হচ্ছে হামারিং রেঞ্জ, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যামারিং রেঞ্জ, হ্যামারিং রেঞ্জ।
হাই প্রেসার জগ আছে আমাদের পাঁচ টনি, এগুলা এখানে পঞ্চাশ টনি ক্যাপাসিটি প্রেসারের, এটাও বারো লিটার ইয়ার প্রেসারের পাঁচ পাঁচ কানেকশন, চাকাগুলা হুইললেস আছে অনেকে।
আচ্ছা, হাইব্রিড জগ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ সাত ইঞ্চি গ্রাইন্ডার আছে। এই এই পাশে আমাদের অনেক মালামাল আছে, সবগুলা নিলে কেজি হিসাবে দিব।
আচ্ছা, কেজি হিসাবে।
আপনার টিউব ব্যান্ডার
আচ্ছা
অনেকগুলো আছে, যাদের লাগে এগুলা আলোচনা।
আচ্ছা
অনেক সাইজের আছে বিভিন্ন রকমের, ছোট বড় বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
টক প্যান এটা এক ইঞ্চি, ইনপ্যাক্ট ব্যাটারি, কেবল পাঁচ, এরকম এই ফাইভ প্রেস আছে স্টকে।
হুম
গাড়ির চাকা খুলে বিভিন্ন সাইজের পঁয়ত্রিশ টন বত্রিশ টন পনেরো টন দশ টন।
হুম হুম, আচ্ছা
এখানে লাইটিং সিস্টেম, এটাতে আপনার সকেট ইয়ারের আমাদের ড্রাইভার আছে আমাদের অনেক বিভিন্ন সাইজের।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে না? হুম,
এটা দেখছেন টিপ কাটার, এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ।
টিপ ব্যান্ডার এখানে।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আর এম এন্টারপ্রাইজ থেকে, যেটি লোকেশন চট্টগ্রাম মাদাম বিবির হাট, সোশ্যাল ইসলামী ব্যাংকের অপোজিট পাশে। এছাড়াও ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি অনলাইনে ক্রয় করতে পারবেন। এছাড়া সরাসরি দোকানে এসে দেখে শুনে এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে আজকে বিভিন্ন রকমের লৌহজাত পণ্য, যেগুলো নাম বললে আসলে অনেক সময় লাগবে, এই জন্য নাম আমি বলবো না। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখে নাম এবং এর কাজ কি সম্পূর্ণ যে আপনাকে ভিডিওটি যার মাধ্যমে আপনারা দেখবেন সম্পূর্ণ উনি আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে দেবে। সম্মানিত ভিউয়ার, চলুন তাহলে কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিও চলে যাবো। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন এখনো, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog zero one, ওই পেজটি থেকে আপনারা একটু ঘুরে আসবেন, ঘুরে এসে আমার ভিডিওগুলি লাইক ফলো শেয়ার করে দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার, চলুন আমরা এখন যার মাধ্যমে ভিডিওটি দেখবেন আপনারা তার সাথে পরিচয় হয় নেব, দোকানের যে কর্ণধার সেলিম ভাইয়ের সাথে আমরা পরিচয় হয় নেব এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু।
সেলিম ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইরাল সেলিম ভাই এখন নাকি? এখন ভাই প্রথমে আজকে
প্রথমে দেখাবো যে এখানে আমাদের এই রিং রিং আছে অনেক ভালো ভালো উন্নত মানের বিভিন্ন কোয়ালিটির।
ডালি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে রিং আছে তেইশ একুশ পঁচিশ ছাব্বিশ ছত্রিশ এই ধরনের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এগুলা নিতে পারবেন। আরো ছোট বড় অনেকগুলো আছে।
আচ্ছা,
এই একটা আছে, এটা গিরিজ গান ইয়ারের, এটা প্রেসারের, প্রেসারের, হ্যাঁ প্রেসারের, এটা এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গিরিজ গান না ভাই এটা? আচ্ছা, এয়ার গিরিজ গান না? প্রেশার। আচ্ছা, হুম, ওকে,
এই ডিল আছে ইয়ারের, এটা নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের অনেকগুলা এই সকেট রেঞ্চের থ্রি ফোর, এই হাফ ইঞ্চি অনেক ধরনের আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে আরো এটাও আছে। তো থ্রি ফোর এগুলো একদম ফ্রেশ মাল, কোয়ালিটি সম্পূর্ণ, একদম ফ্রেশ, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
তারপর আরো আছে এগুলো, এই
হুম, আচ্ছা,
একদম ফ্রেশ মাল আছে।
হুম,
এগুলো থ্রি ফোর, এটা এক ইঞ্চি।
এটা কি বড় ভাই এটা?
এগুলো হচ্ছে আপনার ওই গুটি রেঞ্জ সকেট, ইয়ারের বিভিন্ন গাড়ির চাকা খুলে, স্প্রিং খুলে অনেক কাজে লাগায় এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম, ওকে,
তারপরে এটাও আছে, দেখেন একদম ফ্রেশ মাল, কোয়ালিটি সম্পূর্ণ, চালাই নিতে পারবে, আমাদের এখানে চালাই নিতে পারবে, গ্যারান্টি এটা।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম
তারপর এখানে আরো অনেক আছে, এই এটা আছে, এটা হচ্ছে কি মাকিদা,
হুম, আচ্ছা,
এই গিয়ার সকেট, এটাও চালু, এটাও জাপানি, এটাও নিতে পারবে, ভালো কোয়ালিটির মাল।
হুম, হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
এই আমাদের অনেকগুলো আছে ইনশাল্লাহ, আমাদের ভালো কোয়ালিটি কালেকশনের অনেক কালেকশন মাল আছে, এও থ্রি ফুট।
হুম হুম, ওকে,
তারপর এখানে একদম সম্পূর্ণ কোয়ালিটি, একদম নতুন মাল, গ্রাইন্ডার আছে আরো কয়েকটা, আরো কালেকশন আছে, এগুলা একটা কম দামে দিয়ে দিব।
হুম, আচ্ছা, হুম, ওকে, হুম
একটু প্রিমিয়ার কোয়ালিটি, এগুলা উন্নত মানের,
হুম,
এগুলো হচ্ছে ফ্রান্সের, স্পেন, স্পেন, হ্যাঁ চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, স্পেনের না? আচ্ছা,
এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আমাদের অনেক কালেকশন আছে এখানে।
হুম,
তারপরে এটা আছে, এটাও নিতে পারবো চব্বিশ ইঞ্চি দুই হাজার টাকা।
ওকে,
এটা আছে বারো ইঞ্চি পাঁচশো টাকা।
হুম
তারপর এটা আছে আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি, এটা নিলে বারোশো টাকা।
হুম, আচ্ছা,
আবার এটা আঠারো ইঞ্চি আছে, এটা নিলে বারোশো টাকা।
হুম
এটাও আছে জাপান, তা আলোচনা সাপেক্ষে নিতে পারে।
হুম ওকে,
এখানে কিছু টপ প্রেস আছে অনেকগুলা,
হুম হুম,
এগুলো আপনাদের পছন্দ মতো দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই তারপর এটা আছে, এটাও গিয়ার আছে বলে, হ্যাঁ একদম কোয়ালিটি।
হুম, এটা কি ভাই? আচ্ছা, গিয়ার রেঞ্জ বলে এটা। হ্যাঁ, কিন্তু অনেক বড় বড় জিনিস খুলে ফেলতে পারবে না এটাতে?
হ্যাঁ এগুলা চাকার চাকার নাট টাট খুলতে পারে, অনেক হাই প্রেশার।
হুম, বুঝছি বুঝছি, হুম,
ওগুলা পাওয়ার টুলসের কাজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ
অনেক টকরেস আছে, এই দেখেন অনেকগুলো আছে আমাদের স্টকে, অনেক মালামাল আছে।
হুম হুম আচ্ছা,
এই এটাও আছে,
হ্যাঁ
তারপর এগুলো আছে,
হুম
এই অনেক কালেকশন এগুলো। এই আমাদের এগুলো দেখা দিতে পারেন যারা, হ্যাঁ
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাই তো?
হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবে, এখানে আইসো দেখে শুনে নিতে পারবে।
দোকানে এসে নিতে পারবে এটা। হ্যাঁ, এগুলো কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইয়ার ডিল গ্রাইন্ডিং বিভিন্ন ধরনের এগুলো আছে।
আচ্ছা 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 হুম, এগুলো কি বলে এগুলোকে?
এগুলো হচ্ছে হামারিং রেঞ্জ, হ্যাঁ বিভিন্ন সাইজের স্টকে আছে আমাদের অনেকগুলা।
হ্যামারিং রেঞ্জ, হ্যামারিং রেঞ্জ। আচ্ছা, হুম, আমি দেখাই দিচ্ছি এটা।
তারপর হ্যাঁ এখানে অনেক আছে, এখানে কুলার আছে,
আসলে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট যদি দেখাইতে অনেক সময়ের দরকার আছে, এই জন্য আমরা সংক্ষেপে করে এগুলা দেখাই দেবো।
অনেক সময় দরকার আছে।
আপনার স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ এগুলো আপনার এই গ্রাইন্ডার, ইয়ার গ্রাইন্ডার, এটা হচ্ছে হাই প্রেসার জগ, হ্যাঁ পাম্বার জগ।
ভাই, এগুলোর নাম কি? গ্রাইন্ডার। হ্যাঁ, এটা ভাই, এটা কি? আচ্ছা, হাইব্রিড জগ না?
এগুলো
আচ্ছা, চেইন চেইন কপ্পাগুলো কিরকম ভাই এগুলো?
চেইনকপ্পা আছে আমাদের পাঁচ টনি, এগুলা এখানে পাঁচ টনি আছে একদম কম দামের, সাত হাজার টাকা পাঁচ টনি।
হ্যাঁ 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 আচ্ছা, এগুলো কি ভাই?
এই এটা হচ্ছে রিপিট গান।
রিপিট গান। আচ্ছা,
হুম, তারপর এগুলো হাই প্রেসার পঞ্চাশ টনি, ক্যাপাসিটি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি বড় ভাই? এটা
এটা হচ্ছে গ্রিজ গান, হ্যাঁ এটা প্রেসারের, এটা বারো লিটার নিতে পারবে।
গ্রিজ গান, প্যাকেট করা না এটা? আচ্ছা আচ্ছা
একটা কন্ট্রোলার আছে এই এয়ার প্রেসারের, পাঁচ পাঁচ কানেকশন, এই এটা নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে হ্যাঁ
আমাদের অনেকগুলা এই আপনার চাকাগুলা হুইললেস আছে, অনেক স্টক আছে, আপনারা আলোচনা করে নিতে পারবেন।
হুম ওকে। এগুলো কি কি ভাই এগুলো ভাই?
ওগুলো হাই প্রেসার জগ, হ্যাঁ পঞ্চাশ টনি, তিরিশ টনি, বিশ টনি।
হ্যাঁ, হাই প্রেসার জগ না? এগুলো কি ব্লেড নাকি?
ব্লেড আছে, সাত ইঞ্চি গ্রাইন্ডার আছে, তারপর ওইখানে ইয়ার মেশিন আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এগুলো কি ভাই?
এগুলো এগুলো হচ্ছে পাইপ, বিভিন্ন হাইড্রোলিক পাইপ, এয়ার পাইপ, হ্যাঁ যারা হ্যাঁ বুঝে এরা তারা কাজ করে নিতে পারবে।
এগুলো পাইপ, যারা কাজ যারা বুঝে ওরা বুঝে ফেলবে এটা, তাই তো? কাজ করে ওরা বুঝে ফেলবে এটা। হ্যাঁ
এই এই পাশে আমাদের অনেক মালামাল আছে, এখান দিয়ে আমাদের বিভিন্ন ডিল বিট, তারপরে আপনার ওই গ্যাসের বার্নার, তারপরে সেফটি, বিভিন্ন অনেক মালামাল আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা
আপনারা দেখে শুনে এখানে পছন্দ মতো যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে।
হুম আচ্ছা
এই এখানে বিভিন্ন কেরকেরি রেঞ্জ আছে, এগুলা তিরিশ নাম্বার, তিরিশ চব্বিশ, অনেকগুলো আছে।
হুম হুম কেজি হিসাব না পিস হিসাব ভাই এটা?
সবগুলা নিলে কেজি হিসাবে দিব, আর যদি পিসে নিলে হ্যাঁ দুই এক পিস নিলে পিস হিসাব নিতে পারবে।
কেজি হিসাবে, আর পিসও নেওয়া যাবে না? আচ্ছা ওকে, এগুলো কি বার ভাই?
ওগুলো হচ্ছে আপনার ওই লেথ মেশিনের বিভিন্ন বিয়ারিং সেন্টার, টুলস, এই এগুলো আর কি।
আচ্ছা, হুম
তারপরে ওইখানে আমাদের সি কালাম আছে, এই বড় বড় দেখা যায় যে এটা সি কালাম, এখানে উপরেও আছে বিভিন্ন রেটের সি কালাম আছে।
হুম হুম আচ্ছা, হুম
তারপরে এই দেখেন, এটা হচ্ছে আপনার টিপ ব্যান্ডার, এটা টিপ ব্যান্ডার, এই এটা হচ্ছে হাফ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হুম
আরো ছোট বড় অনেক স্টক আছে, আর একটা তো দেখাইলে সবগুলা দেখান যায় না।
হুম না সেটি একটা দেখাইলে ওনার সাইজ অনুযায়ী নেবে আর কি এটা।
হ্যাঁ, টিউব কাটার আছে, তারপর এগুলো হচ্ছে নখ পালাস, এই ধরনের অনেকগুলো আমাদের স্টক আছে।
হুম দশ প্লাস। হ্যাঁ, হুম
তারপর কিছু কাটার আছে, এই ধরনের অনেকগুলা আমাদের কাটার আছে, এখানে আমাদের স্টকে অনেকগুলো আছে, যাদের লাগে এগুলা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে এই ধরনের টপ হ্যান্ডেল, ডাই হ্যান্ডেল অনেক স্টক আছে, তাও নিতে পারবে।
হ্যাঁ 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 হুম আচ্ছা,
তারপর এখানে আমাদের স্টকে ডিল আছে, ছোট বড় বিভিন্ন সাইজের ডিল বিট আছে, এগুলা অনেক সাইজের আছে, বিভিন্ন রকমের ছোট বড় বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এই ধরনের আছে, এগুলা চাইলে নিতে পারবেন।
হুম বিভিন্ন সাইজের আছে না? হুম আচ্ছা আচ্ছা, কার ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, এই এটাও টপ এটা এক ইঞ্চি, এটা এক ইঞ্চি, এটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা, হুম আচ্ছা,
এটা ভালো। এখানে আমাদের অনেকগুলো আছে, আরো ছোট বড় বিভিন্ন সাইজের, এই অনেক বড় বড় আছে।
হুম হুম ও ভাই এটা কি?
হ্যাঁ, এটা অনেক বড়, এটা হচ্ছে কত, একুশ হাজার,
আচ্ছা, এগুলো তার
দুই হাজার একুশ হাজার। হ্যাঁ, এমপি কি এখানে লেখা আছে, ওগুলা নিতে পারবে, আপনাদের আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এই এখানে ইয়া আছে, ইনপ্যাক্ট ব্যাটারি চালু আছে, চার্জার নাই, যাদের পছন্দ হয় নিতে পারবেন, এই আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এখানে একটা আছে টুল বক্স, এটা নিলে একদম পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা,
এখানে আরো কিছু মাল আছে,
হুম
ও এটা ওই বিয়ারিং কুলার, কুলার বলে এটা, হ্যাঁ এটা নিতে পারবে চাইলে এক হাজার টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলা টপ ডাই টপের সেট আছে, বিভিন্ন কোয়ালিটি, তাই নিতে পারবে।
হুম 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 আচ্ছা,
এই এটা হচ্ছে আপনার কেবল পাঞ্চ, এরকম আমাদের স্টক আছে অনেক সাইজের, তাও নিতে পারবে।
আচ্ছা, হুম, দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
এটা এটা কি ভাই সেলাইরেন্স নাকি? এটা
এটা হচ্ছে ফাইভ রেঞ্জ।
ফাইভ রেঞ্জ না?
হ্যাঁ, এখানে আমাদের এই ফাইভ রেঞ্জ আছে স্টকে, চব্বিশ ছত্রিশ এই ধরনের অনেক কোয়ালিটি আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, আচ্ছা, হুম
এই গ্রিপ প্লাস আছে আমাদের অনেক কোয়ালিটি আছে, এগুলা স্টকে আছে, এগুলা পছন্দ হইলে আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, আচ্ছা, হুম, ওকে,
এই দুইটা জিনিস আপনাদের যাদের কাজের প্রয়োজন তাও নিতে পারবে, এক পিস পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা,
এই এই দুইটা, এই বড় দুইটা চাকা, বিভিন্ন আপনার গাড়ির চাকা খুলে বিভিন্ন সাইজের দুইটা আছে, দুটোটা চালু, আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
হুম, ওকে। এখানে জবগুলো কয়টা নেই সেলিম ভাই?
জগ আছে আপনাদের, বিভিন্ন ওয়াইডি আছে, আলোচনা সাপেক্ষে পঁয়ত্রিশ টন, বত্রিশ টন, পনেরো টন, দশ টন এই ধরনের আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
বিভিন্ন টনের আছে না? হুম, আচ্ছা, ঠিক আছে।
একটা মাল আছে এই, এটা বিভিন্ন যাদের এই কাজ তো তাদের বুঝবে।
তো এটা কি ভাই?
এখানে লাইটিং সিস্টেম তো এটাতে ইয়েও আছে,
হুম হুম,
এখানে গ্লাসও আছে, এই দেখেন ব্যাটারি শো আছে।
আচ্ছা, ও আনকমন জিনিস ভাই এটা,
এটা পছন্দ মতো যাদের নিয়ম।
যা লাগবে নিবে আর কি।
হুম, এখানে কি কি অনেক কিছু আছে।
পার্স।
পাস
হুম
এখানে এই এগুলো হচ্ছে অনেকে টানবল বলে,
হুম,
এই হ্যাঁ, এখানে আমাদের এগুলা ছোট বড় আরো অনেকগুলো আছে।
আচ্ছা,
এটা নিলে পাঁচশো টাকা। এই ধরনের অনেক মাল স্টক আছে, এগুলো নিতে পারবে।
হুম হুম, আচ্ছা
এই কাবলার সকেট ইয়ারের আমাদের এখানে অনেকগুলো স্টক আছে, এটাও নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, হুম, ওকে।
এখানে স্ক্রু ড্রাইভার আছে আমাদের অনেক বিভিন্ন সাইজের, এগুলো আছে সব বিদেশি, এগুলো অনেক জাহাজি মালের।
বিভিন্ন সাইজের আছে না? হুম, আচ্ছা, হুম হুম,
এই এখানে অনেকগুলো আছে, এগুলা নিতে পারবে পার পিস দুইশো টাকা করে।
হুম, এটা কি ভাই?
এটা কি জিনিস? এটা টিপ কাটার, দেখছেন কত বড়, একদম লেলের মতো।
এগুলো কই পাইছেন ভাই এগুলা? হ্যাঁ, রেলগাড়ি নিয়ে আসছেন ভাই।
এক হ্যাঁ, যত বড় হোক কাটি ফেলবে।
আচ্ছা
এটা দেখছেন টিপ কাটার, এটা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
টিপ ব্যান্ডার, এখানে আপনার দেড় ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত আছে, এই দেখেন পুরোটা সেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা যাদের লাগে বড় কাজের, স্টেশনে কাজ আছে অনেকের, তাহলে আলোচনার সাপেক্ষে নিতে পারবে। আবার হাইড্রোলিক একটা আছে, এটাও হাইড্রোলিক, দুই ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পর্যন্ত আছে, তা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, ওকে,
আমাদের এখানে অনেক মালামাল আছে স্টকে, যাদের প্রয়োজন অনেক মালামাল, ওয়ার্কশপ, গ্যারেজ, ফ্যাক্টরি, যে কোনো কাজে।
হুম।